হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মুবারক। আজকে আমি বানাচ্ছি ফালুদা। তো ফালুদার জন্য আমরা নিয়ে নিলাম সাবুদানা, তারপর এই যে দুধের একটা মিক্সচার তৈরি করে নিলাম, আর এই যে নুডলস সিদ্ধ করে ব্লু কালারের ফুড কালার অ্যাড করে দিলাম। তারপর এই যে কয়েকটা খেজুর নিয়ে কুচি কুচি করে কেটে ফেললাম, স্ট্রবেরি আইসক্রিম নিলাম, বেদানা, আপেল, আঙ্গুর, নাশপাতি এবং দুই কালারের জেলোটিন নিলাম। সব কিছু দিয়েই যেন একটা কালারফুল ফালুদা হয়, তার জন্যই আমি ব্লু কালারের ফুড কালার দিয়েছি নুডলসটাতে এবং জেলোটিন দুটা দুই কালারের নিয়েছি। সো এই যে সব কিছু উপকরণ নিয়ে আমি এখন তৈরি করব ফালুদা ঘরে বানানো। ফার্স্টেই দিয়ে দিব ব্লু কালারের নুডলস। এটা দেখে আমার বাসার সবাই ফাইজলামি করছিল, এটা নাকি আমি সাবান কেটে রেখেছি। আর তারপর হচ্ছে যেই দুধের মিক্সচারটা তৈরি করেছিলাম সেটা দিব। এটা তৈরি করতে আমি দিয়েছিলাম চার কাপ মিল্ক ভিটা দুধ, এক কাপ পাউডার দুধ এবং এক কাপ কনডেন্স মিল্ক এবং সাথে একটু চিনি। আর একটা সুন্দর স্মেল আসার জন্য আমি স্যাফরন অ্যাড করেছিলাম, যেটার কারণে দুধের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে একটু। তো তারপর হচ্ছে আমি জেলোটিন দিয়ে দিলাম ইয়েলো কালারের। ইয়েলো কালারের জেলোটিন দেওয়ার পর রেড কালারটাও দিয়ে দিলাম, সো that একটু কালারফুল লাগে। তো আমি আমার নিজের মতো করেই দিচ্ছি স্টেপ বাই স্টেপ। তো আপনারাও আপনাদের নিজের ইচ্ছা মতো প্রসেসিংটা করতে পারেন। অনেকেই সাবুদানাটা আগে দেয়, সো আমি হচ্ছে নুডলস দেওয়ার পর একটু দুধ দেওয়ার পর সাবুদানাটা দিলাম। সাবুদানা দেওয়ার পর আমি আবার একটু দুধের মিক্সচারটা দিয়ে দিচ্ছি। অনেকেই ফালুদা মিক্সচার আছে রেডিমেড পাওয়া যায়, সেটা দিয়েই তৈরি করে ফালুদা, বাট আমার সেটা কেন জানি ভালো লাগে না, তাই নিজ থেকেই এটা তৈরি করে আমি দিই। সো তারপর হচ্ছে আবার ব্লু কালারের নুডলসটা দিলাম যেন একটু কালারফুল দেখায়। আর তারপর হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে ফল দিতে থাকবো। প্রথমেই আমি নাশপাতি অ্যাড করলাম। নাশপাতি দেওয়ার পর হচ্ছে আমি খেজুর ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আপেল, যেগুলো আমি কেটে রেখেছিলাম ছোট ছোট করে। গ্রিন আঙ্গুরও দিয়ে দিলাম ছোট ছোট করে। তারপর আমরা এগেইন জেলোটিন দিলাম ইয়েলো কালার এবং রেড কালারের দুইটাই, যেন আবার একটু আমাদের কালারফুল লাগে দেখতে ফালুদাটা। সো তারপর হচ্ছে আমরা স্টেপ বাই স্টেপ যতটুক যা ছিল একটার পর একটা ফ্রুটস দিতে থাকলাম। কিছু বেদানাও দিয়ে দিলাম ছড়িয়ে ছিটিয়ে। আর লাস্ট আমরা দিয়ে দিলাম স্ট্রবেরি আইসক্রিম, যেটা পুরো ফালুদার লুকটাই চেঞ্জ করে দিল। একদম একটা ইয়েলোইশ শেড থেকে পিঙ্ক শেডে চলে আসছে। রোজা রেখে এত মজার ডেজার্ট বানানো খুবই কষ্টকর। সো আমি খুব সংযম করে রেখেছিলাম যে ইফতারের পর মজা করে খাবো। তো এই যে লাস্টে আমি একটু বেদানা দিয়ে ডেকোরেশনটা শেষ করে ফেললাম। And here is the final look, and look at the shades. খুবই সুন্দর একটা শেড হলো, একদম unicorn type, yellow, pink, blue সব কিছুই আছে, একটা প্যাস্টেল কালার হয়েছে। সো তারপর আমি সবার জন্য একটা বোলে রেডি করলাম। অ্যান্ড এখানেও দেখতে সুন্দর লাগছে, একদম কালারফুল একটা ফালুদা হয়েছে। অ্যান্ড সবাই খেয়ে খুবই মজা বলেছে। সো আজকের আমার ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.